আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমতে আমরা আজকে আলোচনা করব এমন কিছু লক্ষণ নিয়ে যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে সাহায্য করছেন। কোরআন ও ইসলামিক শিক্ষার আলোকে ৭টি নিদর্শন তুলে ধরা হয়েছে। পৃথিবীর সব চ্যালেঞ্জ ও কষ্টের মাঝেও আল্লাহর সাহায্য অমূল্য, তাই এই লক্ষণগুলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ১. আপনি ধৈর্য ধারণ করছেন। আমাদের জীবনে অনেক পরীক্ষা আসে, তবে ধৈর্য ধারণ করাই প্রকৃত মুমিনের পরিচয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যদি আপনি কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে থাকেন, জেনে রাখুন আল্লাহ আপনার পাশে আছেন। ২. আপনার ঈমান শক্তিশালী হচ্ছে। কখনো আপনি দেখবেন কষ্টের মধ্যে থেকেও আপনার ঈমান বৃদ্ধি পাচ্ছে। আপনি আল্লাহর দিকে বেশি বেশি ফিরে যাচ্ছেন, বেশি বেশি দোয়া করছেন। এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে শক্তিশালী করছেন। ৩. আপনি পাপ থেকে দূরে থাকছেন। আল্লাহ আমাদের সব সময় পাপ থেকে বিরত রাখার চেষ্টা করেন। যদি আপনি পাপ থেকে দূরে থাকতে সক্ষম হন এবং নিজের আমলগুলোকে উন্নতি করতে দেখেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাকে সাহায্য করতে চলেছেন। ৪. আল্লাহ আপনাকে ভালো মানুষদের সাথে যুক্ত করছেন। ভালো বন্ধু বা সহকর্মী পাওয়া আল্লাহর বিশেষ অনুগ্রহ। যদি আপনি লক্ষ্য করেন আপনি এমন কিছু মানুষের সাথে যুক্ত হচ্ছেন যারা আপনাকে সঠিক পথে চলতে উৎসাহিত করছে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে সাহায্য করতে চলেছেন। ৫. আপনার কষ্টের পরেই কিছু ভালো ঘটে। কষ্টের পরেই আল্লাহ আমাদেরকে সুখ দেন। এটি কোরআনী শিক্ষা। অবিশ্বাস্য কষ্টের পরেই আসবে স্বস্তি। যদি আপনি দেখেন কঠিন সময় পার করার পর আল্লাহ আপনাকে শান্তি দিচ্ছে, তখন বুঝে নেবেন আল্লাহর সাহায্য আসতে চলেছে। ৬. আপনার দোয়াগুলো কবুল হচ্ছে। আপনার দোয়াগুলো যদি কবুল হয়, আপনার জন্য উত্তর দিচ্ছেন আল্লাহ তাআলা, তাহলে বুঝে নেবেন আল্লাহর সাহায্য আসতে চলেছে। ৭. আপনি আত্মাধিক শান্তি অনুভব করছেন। অশান্তির মাঝেও যদি আপনি অন্তরে শান্তি অনুভব করেন, এটি আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ। এটি সেই শান্তি যা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি ও কাছাকাছি থাকা থেকে আসে। তাহলে আল্লাহর উপর ভরসা ও তাওয়াক্কুল করুন, আল্লাহকে বিশ্বাস করুন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের সবসময় সাহায্য করতে চান। সেই সাহায্যের লক্ষণগুলো চিনতে হলে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তাওয়াক্কুল করতে হবে। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, আপনারা দোয়া কবুলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।